শীতকালীন সবজি পালং শাক।
টমেটো বিক্রি হচ্ছে একশত টাকা।
খুচরা বাজারে আমরা যতটুকু জানতে পারলাম আজকে কিন্তু সবজির দাম বেশি আছে। গ্রামীণ হাটের সবজি বাজারে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের খুচরা বাজার দর। আজকে রবিবার উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ।
কলা কত করে যাচ্ছে আজকে?
কলা পঞ্চাশ,
পঞ্চাশ টাকা। আজকে কি বাজারের দাম সবকিছুর দাম বেশি নাকি?
একটু বেশি বেশি।
আজকে বেশি বেশি কাকা যা বলছে, তো কাকার দোকান থেকে আজকে শুরু করছি। কাকার সামনে আছে পটল। পটল কত করে আজকে চাচা?
পটল চল্লিশ,
পটল যাচ্ছে চল্লিশ টাকা। তারপরে আপনার লাউ, লাউ পঞ্চাশ টাকা পিস যাচ্ছে আজকে।
লাউ পঞ্চাশ,
আজকে বাজার বেশ বেশিই যাচ্ছে বলা যায়। কচু কত করে যাচ্ছে চাচা?
ষাট,
কচু ষাট টাকা। ভেন্ডি, কাঁচামরিচ?
কাঁচামরিচ পঞ্চাশ টাকা পোয়া,
আচ্ছা ভেন্ডি,
ভেন্ডি হাফ কেজি চল্লিশ আশি টাকা কেজি,
ভেন্ডি আশি টাকা কেজি। আচ্ছা আপনার বরবটি কত করে?
বরবটি কুড়ি টাকা।
বরবটি যাচ্ছে আজকে কুড়ি টাকা আটি। আচ্ছা পরবর্তী দোকানে যাই। কাকা ভালো আছেন? কি অবস্থা আজকে বাজারের একটু বলেন শুনি। বেশি না? বেগুন কত করে দিচ্ছেন আজকে? বেগুন ষাট। কলা? কলা পঞ্চাশ টাকা করে কেজি। আছে পটল, পটল কত করে? চল্লিশ। পটল যাচ্ছে খুচরা বাজারে চল্লিশ। তারপরে আছে কচু, কচু ষাট টাকা। এখনো মালামাল কিনা হয়নি তো নাকি? এখনো কিনবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি বাজারে আপনার কাছে তরি তরকারি কম কেন, কারণ কি?
কম হয়ে গেছে বাজারে তরকারি, আমাকে তরকারি কম হয়ে গেছে তাই।
ও, বাজারে তরি তরকারি কম হয়ে গেছে, যার কারণে কাকার দোকানেও কম। পটল কত করে যাচ্ছে আজকে?
পটল চল্লিশ,
পটল যাচ্ছে চল্লিশ টাকা। আছে বেগুন, বেগুন কত করে?
বেগুন ষাট,
বেগুন ষাট টাকা। তারপরে আছে উস্তে, উস্তে কত করে যাচ্ছে আজকে?
তিরিশ টাকা পোয়া,
তিরিশ টাকা পোয়া।
কটি যাবে?
তারপর আছে কলা, কলা কত করে যাচ্ছে?
কলা পঞ্চাশ,
এই নান্নু,
পঞ্চাশ। কলা পঞ্চাশ টাকা।
ও ভাইদে নান্নু,
আরো আছে এখানে আছে মিষ্টি কুমড়ো
মিষ্টি কুমড়ো চল্লিশ টাকা কেজি,
আঠাশ কেজি দশের দাও, আঠাশ কেজি দশের দাও।
চল্লিশ। কাকার কাছে আছে মিষ্টি কুমড়ো, এগুলো চল্লিশ টাকা। আছে কাঁচামরিচের কেমন দাম এখন?
কাঁচামরিচ দুশো টাকা কেজি।
দুইশো। আচ্ছা দেখি আজকে আলুর বাজার দর কেমন।
আলু ষাট।
আলু কত? না না আলু কত
হ্যাঁ, আগের হাটে ধরে দিলে ছয়শো টাকা, ওই আগের হাটে ছয়শো টাকা দেবে।
কত করে যাচ্ছে আলু?
এই
আলু কত করে দিচ্ছেন?
ষাট টাকা,
ষাট টাকা কেজি যাচ্ছে আলু। তারপরে পঞ্চাশ টাকা করে যাচ্ছে কচু।
পঞ্চাশ,
ওল কত করে যাচ্ছে?
ওল ষাট,
ওল ষাট টাকা। উস্তে পটল?
একশো কুড়ি, পটল চল্লিশ,
উস্তে একশো কুড়ি টাকা কেজি। ওরে বাবা, প্রচন্ড দাম।
কুমড়ো পঞ্চাশ।
মিষ্টি কুমড়ো আছে পঞ্চাশ টাকা করে। বিল্লাল চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা চাচা বাজারের আজকে?
আমি মোটামুটি ভালো।
মোটামুটি ভালো, দাম বেশি নাকি? বেগুন কত করে আজকে?
বেগুন যাচ্ছে সত্তর টাকা কেজি। তারপরে আছে পটল, পটল কত করে?
চল্লিশ।
পটল চল্লিশ। আচ্ছা, পেঁপে আছে, পেঁপে
পেঁপে এটা দশ টাকা কেজি।
দশ টাকা কেজি। আর একটা পেঁপে আছে এই সাইডে, এগুলো কত?
ওইগুলো বিশ টাকা কেজি।
এগুলো যাচ্ছে বিশ টাকা। আচ্ছা, এইখানে আছে কি কলা বলে?
এটা দয়া কলা
বিসি কলা, দয়া কলা বা বিসি কলা কত করে কেজি?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি আছে। আচ্ছা, তারপরে এই যে আপনার এই কাঁচা কলাগুলো
কাঁচা কলা পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ। তারপরে এগুলো কি ঝিঙে না উশি?
পুল্লা তিরিশ টাকা কেজি।
ও পুল্লা, পুল্লা কত করে যাচ্ছে? তিরিশ টাকা কেজি। আরো আছে উস্তে, উস্তে কত?
উস্তে বিশ টাকা পোয়া।
কচু আছে অল্প কিছু, কচু কত করে?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেঁয়াজের দাম কি কম হয়েছে?
একশো দশ টাকা কেজি।
একশো দশ। কাঁচামরিচ চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা পোয়া।
তারপরে রসুন কত করে দিচ্ছেন?
ষাট টাকা পঞ্চান্ন।
ষাট পঞ্চান্ন টাকা পোয়া, তাই তো? আর আপনার আলু যাচ্ছে কত করে আজকে?
আজকে ষাট।
আলু যাচ্ছে ষাট টাকা করে।
ড্রাগন ছিল,
ও চাচার কাছে ড্রাগন আছে, ড্রাগন কত করে?
ড্রাগন একশো চল্লিশ। পেয়ারাও আছে, পেয়ারা পঞ্চাশ টাকা কেজি।
একশো চল্লিশ। পেয়ারা কত করে? পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, বেশ অনেক কিছুই আছে আজকে। ভালো আছেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা আজকে বাজারের?
এই এখনো মাল মাটি কিনিনি, উস্তে বিক্রি হচ্ছে আশি টাকা কেজি, আশি টাকা।
আশি টাকা। তাহলে
টমেটো আছে, টমেটো বিক্রি হচ্ছে একশত টাকা কেজি।
তাহলে তো সব কিছুরই আজকে বাজার বেশি।
বাজার বেশি, উদ্যোগতি চলছে।
হুম, সব কিছুর আজকে বাজার বেশি যাচ্ছে। একশো টাকা কেজি টমেটোগুলো কিন্তু বেশি বড় না, ছোট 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 টমেটো।
হ্যাঁ, ছোটো টমেটো, বড়টার দাম একশো চল্লিশ টাকা।
বড়টা আছে বাজারে আছে, তাই তো?
আমার কাছে নেই, তবে বাজারে। হ্যাঁ, এ পুয়া পঁচিশ টাকা চলছে।
কত করে পোয়া? এ তো কম তো দাম কম আছে।
আচ্ছা, চাচার কাছে কলা আছে। চাচা কলা কত করে আজকে? কলা কত করে দিচ্ছেন? পঞ্চাশ। আর আপনার এই বুঝতে, আপনার এই বুঝতে করল্লা
করলা আশি টাকা।
আশি টাকা করে, তাই তো? আচ্ছা, সবাই দেখেন শীতকালীন সবজি পালং শাক, যেটা সাধারণত আগে শীতকালে পাওয়া যেত, কিন্তু এখন এই যে গরম সময় চলে এসেছে। চাচা কত করে এগুলো আটি?
পনেরো,
পনেরো টাকা আটি যাচ্ছে। তারপরে আছে পেঁপে, পেঁপে কত করে কেজি?
এটা তিরিশ,
তিরিশ টাকা। কিছু আছে মূলো, মূলো কত করে?
পনেরো চল্লিশ,
মূলো চল্লিশ। আর চাচার কাছে সব থেকে বাজারে সব থেকে বেশি কলা থাকে, কলা কত করে কেজি আজকে?
কলা পঞ্চাশ,
পঞ্চাশ টাকা কেজি। আরও আছে ওল, প্রচুর পরিমাণে ওল আছে। ওল কত করে দিচ্ছেন?
ষাট,
ওল যাচ্ছে ষাট টাকা কেজি দরে আজকে। আর লাল শাক
লাল শাক জোড়া তিরিশ।
পনেরো টাকা আটি, তাই তো? শাক সবজির কিন্তু বেশ দাম আজকে বাজারে।